ADC আন্তর্জাতিক ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। চীন কানাডাকে জীবন্ত খেয়ে ফেলবে, ট্রাম্প। প্রশান্ত মহাসাগরে ফের মার্কিন বাহিনীর হামলা, নিহত দুই। বড় চুক্তির পথে ভারত ও ইইউ। এক সপ্তাহে ইউক্রেনের পাঁচ জনপদ দখলের দাবি রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি গভর্নর কার্নি কানাডাকে চীনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য ও পণ্য পাঠানোর জন্য ড্রপ অফ পোর্ট বানায়, তাহলে তিনি সম্পূর্ণ ভুল করছেন। চীন কানাডাকে জীবন্তভাবে খেয়ে ফেলবে, সম্পূর্ণরূপে গ্রাস করবে। শুক্রবার তেইশ জানুয়ারি ট্রুথ সোশ্যালে একটি পোস্ট শেয়ার করে একথা বলেছেন। পোস্টে তিনি লিখেন, এসবের মধ্যে তাদের, অর্থাৎ কানাডার, ব্যবসা, সামাজিক কাঠামো এবং সাধারণ জীবনযাত্রার ধ্বংস অন্তর্ভুক্ত থাকবে। কানাডার পণ্যের ওপর একশো ভাগ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প আরও বলেন, যদি কানাডা চীনের সাথে একটি চুক্তি করে, তাহলে তাৎক্ষণিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা সমস্ত কানাডিয়ান পণ্য ও পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। এদিকে সুইজারল্যান্ডের দাভোসে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প বলেন, কানাডার উচিত তার প্রতিরক্ষার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকা এবং দাবি করেন, কানাডা বেঁচে আছে শুধু যুক্তরাষ্ট্রের কারণে। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ডাব্লিউইএফএ কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাম্প্রতিক মন্তব্যের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার উত্তর প্রতিবেশী কানাডার মধ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যে ট্রাম্প এমন মন্তব্য করলেন। সম্মেলনে কার্নি প্রধান শক্তিগুলোর ক্রমবর্ধমান অর্থনৈতিক ও কৌশলগত চাপের বিরুদ্ধে সতর্ক করার পর ট্রাম্পের সাথে এই বিরোধ তীব্রতর হয়।
পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদক পাচারকারী সন্দেহে একটি ট্রলারে ফের প্রাণঘাতী হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। শুক্রবারের এই অভিযানে দুজন নিহত হয়েছেন এবং একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড। অভিযানের বিস্তারিত মার্কিন সাউদার্ন কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সাবেক টুইটারে, জানিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের নির্দেশে Joint Task Force Southern Spear এই হামলা পরিচালনা করে। তারা জানিয়েছে, চিহ্নিত সন্ত্রাসী সংগঠন দ্বারা পরিচালিত একটি নৌযান লক্ষ্য করে এই লিথাল কাইনেটিক স্ট্রাইক বা প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। খবর সিএনএনের।
মার্কিন কোস্টগার্ড এক বিবৃতিতে জানিয়েছে, সাউদার্ন কমান্ডের কাছ থেকে খবর পাওয়ার পর তারা ঘটনাস্থলে পৌঁছে বেঁচে যাওয়া একজনকে উদ্ধারে কাজ শুরু করেছে। মাদক চোরাচালান বন্ধের লক্ষ্যে ট্রাম্প প্রশাসনের শুরু করা অপারেশন সাউদার্ন স্পিয়ারের অধীনে এ পর্যন্ত অন্তত একশো সতেরো জন নিহত হয়েছেন। তবে গত বছরের তুলনায় চলতি বছরের শুরুতে হামলার গতি কিছুটা ধীর লক্ষ্য করা গেছে। এর আগে সর্বশেষ গত একত্রিশ ডিসেম্বর দুটি নৌকায় হামলা চালিয়ে পাঁচজনকে হত্যা করা হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে কারাকাস থেকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে আসার পর এটিই প্রথম বড় ধরনের হামলা। চলতি মাসের শুরুতে মাদুরো আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন। প্রকাশ্যে মার্কিন কর্মকর্তারা এই অভিযানকে মাদকবিরোধী লড়াই হিসেবে বর্ণনা করলেও ট্রাম্প প্রশাসনের অনেক কর্মকর্তা ব্যক্তিগতভাবে স্বীকার করেছেন যে এই সামরিক চাপের মূল লক্ষ্য ছিল মাদুরো সরকারকে ক্ষমতাচ্যুত করা।
আগামী সোমবার ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিচ্ছেন ইউরোপীয় কাউন্সিলের president Antonio Luis Santos da Costa এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। রাষ্ট্রীয় ভোজসভা আর আনুষ্ঠানিক কুচকাওয়াজের আড়ালে এই সফরের মূল লক্ষ্য এশিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ ভারতের সঙ্গে ইউরোপের মুক্ত বাণিজ্য চুক্তিকে চূড়ান্ত রূপ দেওয়া। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন যখন ইউরোপীয় মিত্রদের ওপর শুল্কযুদ্ধের হুমকি দিচ্ছে এবং ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ নিয়ে অনড় অবস্থানে রয়েছে, ঠিক তখনই দিল্লি ও ব্রাসেলস তাদের দুই দশকের অমীমাংসিত বাণিজ্য আলোচনা সমাপ্ত করতে চলেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, প্রজাতন্ত্র দিবসে ইউরোপীয় নেতাদের আমন্ত্রণ জানানো ভারতের পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা। এটি প্রমাণ করে যে ভারত তার বৈদেশিক নীতিতে বৈচিত্র্য বজায় রাখছে এবং ওয়াশিংটনের খামখেয়ালি সিদ্ধান্তের ওপর তারা নির্ভরশীল নয়। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের বিশেষজ্ঞ চিটিজি বাজপেয়ী বিবিসিকে বলেন, এই পদক্ষেপের মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে যে ট্রাম্প প্রশাসনের চাপের মুখেও তারা বিশ্বমঞ্চে নিজেদের কৌশলগত অবস্থান সুসংহত করতে সক্ষম। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এবং ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল এই সম্ভাব্য চুক্তিকে মাদার অফ অল ডিল বা সব চুক্তির সেরা হিসেবে অভিহিত করেছেন। সাতাশ জানুয়ারি একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে এই ঐতিহাসিক চুক্তির ঘোষণা আসতে পারে বলে বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে। গত চার বছরে এটি হবে ভারতের নবম মুক্ত বাণিজ্য চুক্তি, যার আগে যুক্তরাজ্য, ওমান এবং নিউজিল্যান্ডের মতো দেশগুলোর সঙ্গে সফল চুক্তি করেছে দিল্লি।
অন্যদিকে ব্রাসেলস ও জাপানের মতো বড় অর্থনীতির দেশ পর এবার ভারতের বিশাল বাজার ধরতে মরিয়া। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান বৈশ্বিক ভূ রাজনীতিতে উভয় পক্ষই এখন নির্ভরযোগ্য অংশীদার খুঁজছে। ভারতের লক্ষ্য মার্কিন শুল্কের নেতিবাচক প্রভাব কাটিয়ে ওঠা, আর ইউরোপীয় ইউনিয়ন চাইছে চীনের ওপর তাদের বাণিজ্যিক নির্ভরশীলতা কমিয়ে আনতে। এই চুক্তির মাধ্যমে ভারত তার দীর্ঘদিনের সংরক্ষণবাদী বা কড়কড়ি বাণিজ্যের খোলস থেকে বেরিয়ে আসার একটি বড় পদক্ষেপ নিচ্ছে বলে মনে করছেন ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের বিশেষজ্ঞ সুমেধা দাশগুপ্ত। তিনি জানান, চীনকে অনির্ভরযোগ্য মনে করা এবং যুক্তরাষ্ট্রের অস্থির বাণিজ্য নীতির কারণে ইউরোপ ও ভারত উভয়ের মধ্যেই একে অপরের কাছে আসার তাগিদ এখন প্রবল। দীর্ঘ দুই দশকের দরকষাকষি শেষে এই চুক্তি সম্পন্ন হলে তা বৈশ্বিক বাণিজ্যের মানচিত্রে এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে।
মাত্র এক সপ্তাহে ইউক্রেনের খার্কিভ ও জাপোরিঝিয়া অঞ্চল এবং দোনেৎস্ক পিপলস রিপাবলিকে পাঁচটি জনপদ দখলের দাবি করেছে রাশিয়া। গত সতেরো থেকে তেইশ জানুয়ারির মধ্যে এই জনপদগুলো দখল করা হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর তাসের। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, খার্কিভ অভিমুখে সক্রিয় আক্রমণের মাধ্যমে ব্যাটল গ্রুপ নর্থ খার্কিভ অঞ্চলের সিমিনভকা জনপদ দখল করে। একই সময়ে battle group south Donetsk people's রিপাবলিকের প্রিভোলিয়ে জনপদ দখলে নেয়। ব্যাটল গ্রুপ সেন্টার সক্রিয় আক্রমণ চালিয়ে দোনেৎস্কের নোভোপাভলোভকা নিয়ন্ত্রণে আনে। এছাড়া ব্যাটল গ্রুপ ইস্ট জাপোরিঝিয়া অঞ্চলের প্রিলুকি এবং ব্যাটল গ্রুপ দনিপ্রো একই অঞ্চলের পাভলোভকা জনপদ দখল করে বলে জানানো হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সতেরো থেকে তেইশ জানুয়ারি সময়কালে ইউক্রেনীয় বাহিনীর তথাকথিত সন্ত্রাসী হামলার জবাবে রুশ সশস্ত্র বাহিনী একটি বৃহৎ ও পাঁচটি সমন্বিত নির্ভুল হামলা চালিয়েছে। এসব হামলায় ইউক্রেনের সামরিক শিল্প কমপ্লেক্স, জ্বালানি ও পরিবহন অবকাঠামো, গোলাবারুদ ও জ্বালানি গুদাম, দীর্ঘপাল্লার ড্রোন উৎপাদন ও সংরক্ষণ কেন্দ্র, ড্রোন উৎক্ষেপণ স্থল এবং ইউক্রেনীয় সেনা ও বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অস্থায়ী অবস্থান লক্ষ্য করে আঘাত হানা হয়। এক সপ্তাহে ব্যাটল গ্রুপ নর্থের অভিযানে ইউক্রেনীয় বাহিনীর এক হাজার একশো দশ জনের বেশি সেনা হতাহত হয়েছে বলে দাবি করা হয়। এই সময় খার্কিভ ও সুমি অঞ্চলে ইউক্রেনের একাধিক যান্ত্রিক, আঞ্চলিক প্রতিরক্ষা, ন্যাশনাল গার্ড ও সীমান্তরক্ষী ইউনিটের উপর হামলা চালানো হয়। এতে নয়টি সাঁজোয়া যান, একশো সাতটি সামরিক যান ও আঠেরোটি ফিল্ড আর্টিলারি ধ্বংস করা হয়েছে বলে জানানো হয়। একই সঙ্গে ধ্বংস করা হয় দশটি ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ও কাউন্টার ব্যাটারি রাডার এবং তেইশটি গোলাবারুদ ও রসদ গুদাম ধ্বংসের তথ্য দেয়া হয়। ব্যাটেল গ্রুপ ওয়েস্ট এক সপ্তাহে এক হাজার চারশো জনের বেশি ইউক্রেনীয় সেনা হতাহত করার দাবি করেছে। তাদের অভিযানে দুটি ট্যাঙ্ক, আঠেরোটি সাঁজোয়া যান, একশো পঞ্চাশটি সামরিক যান ও এগারোটি ফিল্ড আর্টিলারি ধ্বংস হয়েছে বলে জানানো হয়। পাশাপাশি ইউক্রেনীয় বাহিনীর উনত্রিশটি গোলাবারুদ গুদাম ধ্বংস করা হয়েছে। ব্যাটল গ্রুপ সাউথের অভিযানে এক সপ্তাহে এক হাজার দুশো
জনের বেশি ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে বলে দাবি করা হয়। এই সময় তেত্রিশটি সাঁজোয়া যান ধ্বংস করা হয়, যার মধ্যে যুক্তরাষ্ট্রে নির্মিত দুটি স্ট্রাইকার ও চারটি এম একশো তেরো সাঁজোয়া যান রয়েছে। এছাড়া আশিটি সামরিক যান, আঠেরোটি আর্টিলারি গান, তেরোটি ইলেকট্রনিক জ্যামিং ও রাডার স্টেশন এবং এগারোটি গোলাবারুদ ও রসদ গুদাম ধ্বংসের তথ্য দেয়া হয়। সবচেয়ে বেশি হতাহতের দাবি করেছে ব্যাটল গ্রুপ সেন্টার। এক সপ্তাহে এই গ্রুপের অভিযানে দু জনের বেশি ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে বলে জানানো হয়। এতে চারটি ট্যাঙ্ক ধ্বংস হয়, যার মধ্যে একটি জার্মান নির্মিত লিওপার্ড ট্যাঙ্ক রয়েছে। এছাড়া তেত্রিশটি সাঁজোয়া যান, পঞ্চাশটি সামরিক যান ও পনেরোটি আর্টিলারি গান ধ্বংস করা হয়, যার মধ্যে দুটি যুক্তরাষ্ট্রে নির্মিত একশো পঞ্চান্ন মিলিমিটার প্যালাডিন স্বচালিত কামান রয়েছে। ব্যাটেল গ্রুপ ইস্টের অভিযানে এক হাজার সাতশো চল্লিশ জনের বেশি ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে বলে দাবি করা হয়। এতে তিনটি ট্যাঙ্ক, তেইশটি সাঁজোয়া যান, সত্তরটি সামরিক যান ও এগারোটি আর্টিলারি গান ধ্বংস করা হয়েছে। একই সঙ্গে তিনটি গোলাবারুদ ও রসদ গুদাম ধ্বংসের তথ্য জানানো হয়। ব্যাটল গ্রুপ দনিপ্রের অভিযানে আনুমানিক তিনশো জন ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে বলে রাশিয়ার দাবি। এ সময় সাঁইত্রিশটি সামরিক যান, দুটি আর্টিলারি গান, তেরোটি ইলেকট্রনিক জ্যামিং স্টেশন এবং পাঁচটি রসদ গুদাম ধ্বংস করা হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানায়, এক সপ্তাহে ইউক্রেনীয় বাহিনীর আটটি মাল্টিপল রকেট লঞ্চার ধ্বংস করা হয়েছে, যার মধ্যে তিনটি পশ্চিমা নির্মিত। পাশাপাশি একটি ওসা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও ধ্বংস করা হয়েছে।